আজকে রান্না করব তেউড়ে শাক। তেউড়ে শাকটা শীতকালেই পাওয়া যায়, এটা তো গরমকালে খুব একটা পাওয়া যায় না বা পাওয়া যায় না বললেই চলে। তবে শহরের দিকে পাওয়া যায়, কোলেস্টোরে রেখে বিক্রি করে ওরা, সেই কারণে পাওয়া যায়। গ্রামের দিকে তো পাওয়া যাবে না, কেননা আমরা তো জমির থেকে গিয়ে তুলে এনে টাটকা টাটকা রান্না করি। তো আজকে কিছুটা তুলে নিয়ে আসলাম। আগে কয়েকবার রান্না করেছি, তুলে আনা হয়েছে, খাওয়া হয়েছে, তো সেইভাবে আর ভিডিওটা শেয়ার করা হয়নি। শাক রান্না কী আর শেয়ার করবো এই কারণে, তবে আজকে ভাবলাম একটু শেয়ার করি। তো এটার মধ্যে দিচ্ছি ছিম, আলু, বেগুন, আর এর মধ্যে কিন্তু আরও অনেক রকমের সবজি দেওয়া যায়। গাজর, বিন, বরবটি, ক্যাপসিকাম সব রকম সবজি দিয়েই করা যায়। তাছাড়া মাছের মাথা দিয়েও করা যায়, সে চিংড়ি মাছ তো দেওয়াই যায়। তবে আমি ওইসব কিছু দেবো না, পেঁয়াজ, রসুন, এই লঙ্কা বাটা এইসব দিয়েই আর কি করবো আজকে। শাকটা ভালো করে কেটে ধুয়ে নিলাম। এর মধ্যে প্রচুর বালি ছিল, তো একটু ধুয়ে বেছে নিলাম। বালি প্রচুর থাকার কারণ হচ্ছে আগের দিন বৃষ্টি হয়ে গেছে, আর ওই যে বৃষ্টির জন্য যে নিচে বালিগুলো গাছের আগায় পাতায় চলে এসছে, ওই কারণে একটু বালি হয়েছে। নাহলে এগুলো ডগা কেটে আনা হয় তো বালি সেভাবে হয় না। অন্য বেতো শাক বা অন্য শাকে যেভাবে গোড়া তুলে আনা হয় বালি থাকে, এগুলো আগা ডগা কেটে আনা বলে অত বালি হয় না, কিন্তু যেহেতু বৃষ্টি হয়ে গেছে একটু বালি ছিল, ওই জন্য খুব ভালো করে ধুয়ে নিলাম, না হলে একদমই খাওয়া যাবে না। তারপরে এই যে একটু লঙ্কা বাটা, পেঁয়াজ, টমেটো আর রসুন এটা ফোড়ন দিলাম। এটা ভালো করে ভেজে নেবো তেলের উপরে। আর এটা ভালো করে ভাজা হলেই শাকটা আমি দিয়ে ভালো করে রান্না করব কষিয়ে কষিয়ে। বেশ শাকটা একদম নরম হয়ে যায়, শাকটা খেতে কিন্তু খুব ভালো। তবে খুব সুন্দর করে কুচিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একটু শলা শলা মতনই লাগে। মটর শাক, তেউড়ে শাক, এই শাকগুলো ভালো করে মিহি করে কাটা না হলে এগুলো কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। রান্নার পরে যেন মুখে কি একটা বাঁধে আর কি, এরকমই হয়। তো যাই হোক, শাকের পরিমাণ এতটা দেখছো, রান্নার পরে হয়ে যাবে একটুখানি, এতটা পরিমাণ থাকে না শাক তো জানি রান্না করার পরে এরকম হয়ে যায়। আর শাকে অনেকে মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তবে আমাদের বাড়িতে শাকে ঝাল মিষ্টি সব কিছু বেশ চড়া করে দিতে হয়, না হলে কারোরই পছন্দ হয় না। আর বাচ্চারাও খায়, বড়রাও খায়, সবাই খায়। অনেকে আবার শাক খেতে পছন্দ করে না, আবার শাক খেয়ে নাকি বলতে নেই যে ভালো খেয়েছি। তো যাই হোক, এই শাকটা আমার ভীষণ পছন্দ, আমি বারবারই খাই আর বারবারই বলে ফেলি যে আমার খুব ভালো লেগেছে খেতে, কিছু করার নেই, কেননা যেভাবেই রান্না হোক না কেন এই শাকটা আমার ভীষণ প্রিয়। তো ওই জন্য আমি বলে ফেলি আর বকাও খাই বড়দের কাছে, কেননা শাক খেয়ে নাকি ভালো বলতে নেই। <laughs> জানি না তোমাদের যদি কারো জানা থাকে কেন বলতে নেই, আমি সেটার উত্তর জিজ্ঞাসা করেও পাইনি এখনও সেই উত্তর। তো তোমাদের যদি কারো জিজ্ঞাসা মানে জানা থাকে কেন শাক খেয়ে ভালো বলতে নেই, অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমিও জানতে পারবো। তাই শাকটা আমি অল্প তেলেই রান্না করব, শাকে বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না। আমার ঠাকুমা তো তার শাকগুলো রান্না করতেন তেল ছাড়াই। তো এখন দেখো এই যে ফাইনালি রান্নাবান্না হয়ে গেছে শাকটা, তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।